চলছে সপ্তম এবং অন্তিম দফা নির্বাচন। রাজ্যে 9টি লোকসভা কেন্দ্রে চলছে নির্বাচন। সকালবেলা থেকেই তৃণমূল থেকে শুরু করে বিজেপির হেভিওয়েট যে সকল প্রার্থী, তারা কিন্তু তাদের যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার তারা প্রয়োগ করে আসছে। কিছুক্ষণ আগে ফিরহাদ হাকিম সপরিবারে তার ঠিক বাড়ির পাশে যে চেতলা গার্লস স্কুল, সেখানে গিয়ে তার যে গণতান্ত্রিক অধিকার, সেই গণতান্ত্রিক অধিকার কিন্তু তিনি প্রয়োগ করে এলেন এবং তারপরে ভোট দান করে বেরিয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি যেটা জানালেন যে তারা রীতিমতো আশাবাদী যে তৃণমূল কংগ্রেস এই যে 9টি লোকসভা কেন্দ্রে সপ্তম দফা নির্বাচন হচ্ছে, সেই 9টি কেন্দ্রেই কিন্তু তৃণমূল কংগ্রেসই জিতবে। এবং অভিষেক ব্যানার্জি যেমনটা বলেছে, এর আগে যে 6 দফা নির্বাচন হয়েছে সেখানে 23টিতে কিন্তু তৃণমূল কংগ্রেস জিতবে। অর্থাৎ বলা যেতে পারে যে 42টি আসনের মধ্যে থেকে 32টি আসনের কাছাকাছি কিন্তু তৃণমূল কংগ্রেসের যে সিট পাওনার যে আশা, সে আশা রয়েছে। তিনি আরো একটি কথা জানালেন যে বিজেপির কোনো অস্তিত্ব নেই, বিজেপি নিজেদেরকে বাঁচানোর জন্য একাধিক যে সকল অভিযোগ আছে তৃণমূলের বিরুদ্ধে, সে ভাঙড় থেকে শুরু করে দক্ষিণ কলকাতা, উত্তর কলকাতা, যে সকল অভিযোগ আছে তা কিন্তু তিনি রীতিমতো অস্বীকার করলেন এবং তিনি বললেন যে পুরোটাই বিজেপি এবং যে সকল বিরোধী দল আছে তাদের নিজেদের কার্যকলাপ শুধুমাত্র তৃণমূলকে কালিমালিপ্ত করার জন্য এই কাজ করা হচ্ছে, কারণ তাদের কোনো অস্তিত্ব নেই। তারা এই কালিমালিপ্ত এই বিষয়টি করে তারা আগামী 5 বছর বিক্রি করে খেতে চাইছে।
কোন দল বিজেপি? একটা সিপিএমের কিছু লোক তারা বিজেপিতে গিয়েছিল। বিজেপি বলে দল হয়, কি আদর্শ আছে? যারা বলে যে গান্ধীজিকে সিনেমা করে চেনাতে হয়েছে, সেই দলের আবার কোনো অস্তিত্ব আছে নাকি? এখানে বসেছে কারণ প্রচুর মিথ্যা কথা বলেছে, তো প্রচুর মিথ্যে কথা বলেছে, পাপে পাপে ভরে গেছে। গান্ধীজি সম্বন্ধে মিথ্যে কথা, ভগবান সম্বন্ধে মিথ্যে কথা, তাই এখন পাপস, তাই জন্ম সম্বন্ধে, মায়ের সম্বন্ধে, তাই এখন পাপস্খলন করার জন্য ধ্যানে বসেছে।
নিজের জন্ম সম্পর্কে
ঈশ্বর আমার পাপ থেকে মুক্তি দাও, ঈশ্বর আমার ধ্যান মুক্তি দাও।
ধ্যান করছে, তারপর ভিডিও করছে।
আর আপনারা ছবি তুলে ওটাকে পাঠাচ্ছে যে কত বড় ধ্যানবীর, ধ্যানে মহা মুনি ঋষিরা বসেন, এখন উনি বসছেন, আমরা ছবি দেখছি। এরা জানে হেরে যাব, তাই লাস্ট মোমেন্টে প্রেসের কাছে অ্যাট্রাকশন, মানুষের কাছে অ্যাট্রাকশন। আর তো আপনারা ছবি দেখাবেন না কাল থেকে, যারা হেরে যাবে। এই যে বিভিন্ন জায়গায় এই হচ্ছে ওই হচ্ছে, দেখছি মস্তানি হচ্ছে, এরা আসলে পায়ের তলায় মাটি নেই, তাই আপনাদের কাছে দেখানোর চেষ্টা করছে। যেরকম হয় না, পিনে ওয়ালে কো পিনে কা বাহানা চাইয়ে, হারনে ওয়ালে কো হারনে কা বাহানা চাইয়ে, সেই বাহানাটা করছে। আইএসএফ কাল রাত্রির থেকে কেন 3 দিন ধরে ভাঙড়ে অশান্তি করছে, নিজেরা বোম মেরেছে, তৃণমূল কংগ্রেস কর্মীরা আক্রান্ত হয়েছে, আজকে না 3 দিন ধরে হচ্ছে। তাপস রায়ের ব্যাপারটা হচ্ছে যে তাপস রায়কে অনেকে ভালোবাসত, অনেকে নীতিবোধ ভাবতো তার, কিন্তু সে যেভাবে দিদির সাথে বেইমানি করেছে, পার্টির সাথে বেইমানি করেছে, একটা মানুষের মধ্যে ক্ষোভ আছে। যদি ধরুন আজকে আমি কিছু করি, মানুষ তার কিন্তু প্রতিক্রিয়া দেবে। সব ক্রিয়ারই একটা প্রতিক্রিয়া আছে। তাপসদার যে ক্রিয়া আমি অত্যন্ত ভালোবাসতাম, কিন্তু উনি এরকম করবেন, এরকম পাল্টি হবেন, গান্ধীবাদের বিশ্বাসী গোডসেবাদ হয়ে যাবেন, এটা আমিও জীবনে ভাবতে পারিনি। সুভাষবাবুর সাথে ছিল, মমতাদির সাথে ছিল, এখন এদের সাথে আছে, আবার কালকে অন্য কোথাও যাবে।
চোর স্লোগান কেন?
চোর স্লোগান ওরা শুরু করেছে, চোর স্লোগান আমরা দিই না। কারণ চোরও কো আতি হ্যায় নজর সারে জাহাঁ চোর, যে চোর হয় তাকে মনে হয় সবাই চোর। চোর চোর এটা স্লোগান শুরু করেছে বিজেপি আর সিপিএম। হলো রাজনীতি না করে একটা বড় আর্টিস্ট তো ফিরে যাওয়া রাজনীতি। কিছু একটা ভয় টয়ের জন্যে বিজেপি করেছে, যাই হোক সেসব আমরা বলতে চাই না, কিন্তু মিঠুনদার উচিত হলো না ফিরে যাওয়া। আমার সাথে একটা সময় খুব ভালো সম্পর্ক ছিল, সুজিত বোসের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। দুর্ভাগ্য এখন উনি ওখানে আছেন, তবে যদি ফিরে আসেন ভালো, মানে যদি ওনার যে অরিজিনাল লাইন কী বলে ওটাকে, অ্যাক্টিং, সেটাতে ফিরে আসলে ভালো। এই আগেরটায় তো অভিষেক বলে দিয়েছে 23, আর এটা 9, 23 আর 9 কত হলো? 32টা।
ক্যামেরায় কৌশিকের সঙ্গে তীর্থঙ্কর দাস, aajkaal.in।